ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা জীবনের জন্য কারাগারে থাকতে হবে, যাবজ্জীবনের জেল দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একই বলছে, রীতিমতো অবাক হয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এবং কি ডক্টর ইউনূসের সাথে সেই পুলিশ সদস্য এবার গোপন সকল তথ্য ফাঁস করে দেওয়া হয়েছে। কোটি কোটি টাকা ঘুষ দিয়ে এই ঘুষ বাণিজ্যের কথা সব ফাঁস করেছে পুলিশ সদস্য। কি হতে যায় ব্যক্তি তার সাথে এমনটি হওয়া অবশ্যই সেটা বঞ্চনীয় এবং আমরা কখনো এটা আশা করিনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সুনামধন্য ব্যক্তি যদি বাংলাদেশে থেকে এভাবে নির্যাতিত হয়, তাহলে কারাবন্দী হয়, তাহলে সারা বাংলাদেশ কারাবন্দী হয়ে যাবে সারা পৃথিবীর কাছে। মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা এবং যে দশ বছর নিম্নে কারাদণ্ড এবং সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের কথা বলা হচ্ছে, সেগুলো কিন্তু সরকারি আইনজীবীরাই বলছে। রীতিমতো সরকারি আইনজীবীদের বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী যদি কোনো আপডেট পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন সকল আপডেট এই চ্যানেলে সর্বপ্রথম আপলোড করে থাকি, তাই এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।